হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে মাখাচ্ছি মালটা মাখা। তো দেখো মালটাগুলো দেখতে কি লোভনীয় লাগছে। ইদানিং দেখছি খুবই ভাইরাল হচ্ছে মালটা মাখা, তারপর হচ্ছে কমলা মাখা, আপেল মাখা। তো আজকে আমি মাখিয়ে নিব মালটা মাখা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে এখানে আমি একটা মালটা নিয়ে নিব। মালটাটা নিয়ে আমি একটা মালটা কেটে নিব। তো মালটাটা দেখতে যতটা সুন্দর লাগতেছিল, ভিতরে ততটা সুন্দর ছিল না। তো এখানে হচ্ছে আমি মালটাটাকে ভালো করে কেটে নিব, পিস পিস করে কেটে তারপর এটাকে আমি মাখিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি প্রথমে কাটিয়ে নিচ্ছি মালটাটা। দেখো মালটাটা কেমন সাদা সাদা ছিল, তেমন কালার হয়নি মালটাটার, কিন্তু অনেক টক ছিল, অনেক টক ছিল। তো এখানে হচ্ছে আমি মালটাটাকে প্রথমে কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে তারপর এটাকে হচ্ছে এটার মধ্যে আমি লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিব। তো হচ্ছে প্রথমে এখানে আমি কেটে নিলাম, দেখতেছো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই তো কাটা শেষ আমার। এখন দিয়ে দিব লবণ, বেশি করে লবণ দিব। তারপর হচ্ছে দিয়ে দিব মরিচের ফাঁকি। মরিচের ফাঁকিটা একটু বেশি দিব, কারণ মালটার মধ্যে অনেক রস ছিল। তো এখানে হচ্ছে আমি মালটাটার মধ্যে আবারও হচ্ছে হাত দিয়ে মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব, মানে অন্যটার সাথে একটু মিশিয়ে দেখাচ্ছি যে মরিচের ফাঁকিটা একটু ভরিয়ে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে, অনেক।